প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে একটি বড় ফ্ল্যাট দেখাবো। এটি হচ্ছে ফ্ল্যাটের বাহিরের অংশ। এই ভবনটিতে ফ্ল্যাটটি আছে। ফ্ল্যাটের দুই পাশে রাস্তা। ভবনটি খুবই সুন্দর এবং পজিশন খুব ভালো। আমরা এই ভবনটিতে আজকের আমাদের এই ফ্ল্যাটটি দেখব। আমরা যা দেখতে পাচ্ছি এটি আউটসাইড ভিউ। আমরা ফ্ল্যাটে চলে এসেছি। এটা ফ্ল্যাটের একটি বেডরুম। এটা একটা বাথরুম, ড্রয়িং ডাইনিং। এটা আরেকটি বেডরুম। এখানে উল্লেখ্য যে এই ফ্ল্যাটে চারটি বেডরুম, চারটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা। খুবই সুন্দর, অনেক বড় ফ্ল্যাট। আপনাদের যাদের বড় ফ্ল্যাটের প্রয়োজন, 4 বেডরুমের ফ্ল্যাটের প্রয়োজন, তারা আমাদের এই ফ্ল্যাটটি দেখতে পারেন। এই ফ্ল্যাটটি রায়েরবাগ পুরাতন পাসপোর্ট অফিসের পাশে। এটা হাইকমোডের একটি বাথরুম। এগুলি হলো বারান্দা। আমরা বারান্দাগুলি দেখতে পাচ্ছি। রায়েরবাগ বাস স্টেশনের থেকে খুবই কাছে, পুরাতন পাসপোর্ট অফিসের পাশে। এদিক দিয়ে রায়েরবাগের যে থানা, থানাও খুব কাছে, এই ফ্ল্যাটের খুব কাছে এই থানাটা। আপনাদের যাদের বড় ফ্ল্যাটের প্রয়োজন তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। আবারও বলছি, ফ্ল্যাটে 4টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা। ফ্ল্যাটটির দাম পড়বে 80 লক্ষ টাকা। যারা এই ফ্ল্যাটটি নিতে আগ্রহী তারা ফেসবুককে মেসেজ দিতে পারেন অথবা ফেসবুকে প্রদর্শিত মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন।